Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমি ব্লগটা শুরু করেছি সন্ধ্যাবেলার থেকে। এখন আমরা ছাদে হাওয়া খাচ্ছি, কুরকুরে হাওয়া। আমার দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, তো সবাই মিলে বসে হাওয়া খাচ্ছি আর ওপর থেকে ভিডিওটা আমি করছি। তো চলো নিচে ভিডিওটা করব, আর কি কারণ কি বৃত্তান্ত সবই তোমাদের বলছি। চলো, এই যে নিচে আমি এসে গেছি। এটা হচ্ছে ঠাকুরনগর হরিচাঁদ গুরুচাঁদ যে দল আসে, এখন কম করে 10 থেকে 12টা এরকম দল আসবে। তো এদেরকে বরণ করতে হবে, পা ধুইয়ে কুলোয় করে প্রদীপ এনে বরণ করে এরা যাবে সোজা মন্দিরে। তো এই যে দেখতে থাকো, বেশ দেখতে কিন্তু ভালোই লাগে। এটা আমার বাপের বাড়ির কাছে হচ্ছে, আমি এখন বাপের বাড়িতে এসেছি। এটা আগের দিনের রাতের ভিডিও, তো পরের দিনের আমি ভিডিও করব, কেননা নিয়ম অনুযায়ী এখানে অনেক কিছু এখনও আছে, যেমন কাদা খেলা, কীর্তন, তারপরে খিচুড়ি বিতরণ। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যারা লাইক দাওনি এখনও পর্যন্ত, তো তারা একটু প্লিজ লাইক দিয়ে দাও, কমেন্ট করো, আর দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, এটা নেক্সট দিনের ভিডিও। তো মা এখন সকালবেলা চাউমিন করেছে, আমরা একটু রুটি টুটি ভালোবাসি না, তো চাউমিনই খাবো এখন আমরা। এই যে দেখতে পাচ্ছ।
চলছে আমার বার্থডে উপলক্ষে। তো আমার একদমই পছন্দ না, আমার ঠিক ভালো লাগে না। আমি তো বলছি মা আমি বুড়ি হয়ে গেছি, আর একদম না করো না। তো বলছে ঠিক আছে, যতদিন আছি একটু যতটা শখ হয় করি আর কি। তো চলো, ভাই বোন মিলে কি বানাচ্ছিস মাম্মাম? অন্ধকার আসছে। রাসনা বানাচ্ছে ভাই বোনে মিলে, অনেক কাজ করছে। এই যে রাসনা, আর বাবা তার সাথে বরফ দিচ্ছে, এইটুকুনি সাহায্য করছে, কিন্তু খাটছে এরা দুই ভাই বোন। Thank you. এই অন্ধকার হচ্ছে, এই দিক দিয়ে বলি thank you. এই যে মামাম thank you.
না না, আমরা একটু চিনি
মাম আর দিদুকে দিয়েছে। এখন বানাতে যাচ্ছে দুই ভাই বোন।
তোমারটা দিচ্ছি।
এই যে একটা ভাই, এই যে ভাই সিঁড়ির ওপর উঠে রেডি হচ্ছে বানানোর জন্য।
এই যে দাদু, ও দাদু তোমার রাসনা ঘরে আছে।
চলো, বাবা দাদুরও দেওয়া হয়ে গেছে। আমার মা এখন সবার খাবার দাবার বাড়ছে, আগে এই বাচ্চাগুলো খাবে।
আমাদের দেখে তোমার বাচ্চা মনে হচ্ছে?
এই যে আচ্ছা, আগে এই বুড়োগুলো খাবে।
আমি বাচ্চা।
হ্যাঁ তুই বাচ্চা, হ্যাঁ এই বুড়োটা আগে খাবে, তারপরে
আমি বাচ্চা।
বস, ছবি তুলবি না?
এই তো তুমি
একটু বসে তুলবি তো, তুই দাঁড়ালে। মাম চলে গেলি কেন?
ঠিক আছে।
এ মাম, সবাই তোকে না তুললে হবে?
আমি কেমন করে আছি যে আর তুলতে হবে না।
ওমা চলো চলো করে দি, ওরা তো এ আছে বসে আছে, দেখতেই পাচ্ছ এখন আমরা চলেছি। তো হ্যাঁ, আমি এখনো পর্যন্ত যাইনি, কালকে এসে থেকে এখনই যাচ্ছি, তো ঠিক বলতে পারবো না কোথায় যাচ্ছি, তোমরা সাথে চলো, সাথে থাকো, দেখতে পারবে। চলো। এই যে শীতলা মন্দির আমাদের পাড়ার, তো এখান দিয়ে যাব আমরা। চলো এবার যাচ্ছি, আর কথা বলা যাবে না, দেখতে থাকো।
এই আমার হাতের এটা পড়েছিস,
ওর ক্লিপগুলো দিয়েছিস?
আর এই যে তোমরা দেখতেই পারলে বাতাসার লুট হলো, যার যেরম মানসিক থাকবে সেই অনুযায়ী তারা বাতাসা নিয়ে আসবে আর এরম ছুঁড়ে দেবে আর সবাই নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার তো চারিদিক দিয়ে বাতাসা পড়ছে, সামনে পেছনে, তো আমরা অনেকগুলোই বাতাসা কুড়িয়েছি। আর এইদিকে দেখছো জল টানছে, এবার এই জলটা নিয়ে গিয়ে ঢেলে দেবে আর কাদা খেলা হবে। এই যে দেখো কাদা খেলা হচ্ছে, আমি একটু এসছি সামনে, তো ভিডিওটা তোলার জন্যই আমি একটু সামনে এসছি। তো এখন কাদা খেলা হচ্ছে।
খুব জাগ্রত ঠাকুর। তো এই যে আমি হাতে একটু কাদা নিয়ে নিয়েছি, কেননা আমি অনেকটা সামনে আছি, এবার সবার মাথায় একটু দিয়ে দেবো কাদাটা। এখানে সবাই খুব বিশ্বাস করে। দুদিন ধরে এখানে খাওয়া দাওয়া চলে। প্রথম দিন হবে খিচুড়ি, আর তার পরের দিন মাছ ভাত, তার সঙ্গে আরও আইটেম আছে, যেমন কচু শাক, তো বিভিন্ন ধরনের আইটেম তো আছে। ভালো লাগছে ঠিকই, কিন্তু মারাত্মক গরম ভেতরটা। বাইরে এসে তাও একটু হাওয়া পাচ্ছি, সবাই একসাথে আছে তো আর বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারলাম না, খুব কষ্ট হচ্ছে গরমে।
দেখতে পাচ্ছ আমরা এতটা বাতাসা, হরিণ লুটের বাতাসা আমরা কুড়িয়েছি।
আর এই যে আবার আমরা এসছি, তো এখানে বসিয়েও খাওয়ায় খিচুড়ি, তো আমরা একটু খিচুড়ি ভোগ নিয়ে যাব, তার জন্য আরও এসছি।
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এখানে বসিয়েও খাওয়ানো হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো সারাদিন খুব মজায় কাটলো, খুব আনন্দ করলাম আমরা, ওখানে গেলাম, দেখতেই পারলে তোমরা। তো সব মিলিয়ে মোটামুটি খুব ভালোই গেল দিনটা, বার্থডেও ছিল প্লাস। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।